এম করে টান করি উপরে খান টান করি।
কি করছেন চাচা ভাই?
কি আর কইম বাও, ওই যে বিচার হয়েছিল অমুকের, ওইটাই গেছনু। বিচার বিচার এখন শান্তাইছে বাবু, একে ডাঙ্গা ডাঙ্গি মারামারি শুরু হয়ে গেল বিচার থেকে। হ্যাঁ, ওই ধরে দেখে চলে যেন। জানিস কি কাণ্ড হয়েছে?
কি হয়েছে?
আরে আলা মাস্টারটা, আলা মাস্টারটার বাড়িতে এই চেয়ারগুলো কাজ করে, জমি জমা আদি আবাদ করে। এখন ওরা কি হয়েছে না হয়েছে তারে বিচার বসাইছে। এখন সবাই যায় বসি, আলা মাস্টার পরে চেয়ারম্যান এত করি হোক কষে, ও মাস্টার সাহেব, ও চাচা তোমরা এসে চেয়ারত বসো, ও চাচা তোমার টেবিল খান বসো, পায়ে উঠে না বসে একটা কাহি নিয়ে বাও এমন জায়গাত বসি, হ্যাঁ, যে সবাই আইসে ইলে আবার দখি দেখা পাই আর আসে বসি। এখন বা এমন একটা ঘটনা ঘটাইছি, এটা একটা লজ্জার কথা। এখন কি করিম, তাও শোনে কাণ্ড ভবিষ্যতে কাজে নেবে। হ্যাঁ, ওইখানে বসিছে, বসিয়া চেয়ারম্যান তো বারে বারে কইতেই আছে আইসো চাচা আইসো চাচা, খাই শোনেছে না। হ্যাঁ, উঠে বসিয়া এমন করি বসিছে টুমটাম, হ্যাঁ হ্যাঁ, আর লঙ্গি দিয়ে বাও ইয়া আর তলের কাপড় খান ফেল দিয়ে উঠে বসে। এখন যাই আইছি চেয়ারম্যানের ঘরে বিচারত আইসি খারাপ হবে, তখন কাছে ও মাস্টার দা আরে ভালো করি বস। আর কাছে হ্যাঁ যাই আইসেছে তাহে কাছে ও মাস্টার দা ভালো করে বস। ওই ভিত আবার একটু ঘুরি কাছে আহ, এখন মুই তো বসি আছো বা উপরত, মুই তো দেখো নাই কি করে বসি আছে। এখন যাহে বউ বেড়ি ধরে আইসেছে, আইসিয়া দেখে যে আর হাসতে হাসতে ওরে পালেছে, বিচার আর খাওয়া না। আর কি হয়েছে এটা কি? ওই যে একটা শয়তান স্যাঙা হবে নাতি হয়, ওই আসিয়া কাছে ও দাদা আর তলের কাপড় কান উঠাও, হ্যাঁ ওগুলি কেন বসেছিস? বলছে হয় রে, আরে গরিবের বিচার ওইটাই হয়, এই জন্য ওইটা আগতে ব্যাকে দিয়ে বসি আছো, বিচার ওইটাই হইবে। এখন ভাই এই যে গরিবের বিচার ওইটাই হইবে কষে, হ্যাঁ কয়াটা এই কথা কও শেষ আর ডাঙ্গা ডাঙ্গি নাগাও শেষ, কাই যে কাক ডাঙ্গে ধরলে ভাই, হ্যাঁ ওই তো গরিবের বিচার ওইটাই হয়। এখন গরিবের বিচার ওইটাই হয় মানে বুঝেছি কি কইছে, তোমাদের কেমন ফেল দিলে কি দেখা যায় সেইটা কথা, গরিবের বিচার ওইটাই হয়, ওই জন্য ওইটা আগত যাকে তুমি বসে আছো তোমার বিচার হইবে না, ওই জানো। হ্যাঁ, আর একটা চেয়ারম্যান ওই কথা শুনিয়ে হ্যাঁ একদম মনে করেন ভেসপাখান স্টার্ট দিয়া ও করে চলে গেল। চেয়ারম্যান পরে আসি কসে কসে শালার বেটা শালটা এমন একটা ক্রিমিনালি চাই চাইলে বিচার তো হওয়ার দিলেন না দিলেন, একেবারে ইজ্জতটাও ঘনিষ্ঠ করে দিল। দেখ বাবা, হ্যাঁ মাইসের মাথা কত বুদ্ধি, বিচার সালিশ সব গেল। দেখে তারপরে আর মাস্টার ডাকাছে, কছে ও চাচা ও চাচা শুন। তার মুই এলা কছে হয় বে তুই একটা মাস্টার মানুষ, তো সরম টরম নাই বে, হ্যাঁ তুই কেমন উঠে করে বসিস, তো বলে শোক দেখা যাচ্ছে। তার মাস্টার কি কছে, কছে শুন বিচার হইবে না, বিচার করি দেইব না, আর মুই জানো গরিবের বিচার কি হয়, এই জন্যে বাও ওই তো মেলা ছোট ছোট লেখাপড়া শিখি মানুষ করছে, মুই কিছুই বোঝো না মনে করি না, ওই যে অঙ্কুরি বসে আছে ওই জন্য মানে বিচার ওইটাই হইবে। আর দেখবো ওইটাই হইল, হ্যাঁ গরিব মানুষ বাঁচুক হোক, না হইলে অযথা হলে হাঁটা হাঁটা একটা পাঁটা লাখ ফেলাইবে দরকার কি, ওই জন্য ওই দিকে নানা করছো। হ্যাঁ কাই কি মনে মনে করেন করো, এনা কথা না বোকা হয় ওইটাই করলো।